এ দেখি কুত্তার বাজার সেন্ট মার্টিনে। এই বাক করে খা, বুঝছস? তোরা এরকম খেপা কেন? বাপরে বাপ, ওই দিকে আরো বাড়াইতে আছে। আয় আয়, তোরা কি বারবিকিউ করবি, খাবি? আয়, কুত্তার বাজার। আরে বাবা, সামনে দিয়ে আরো। ওরাও বারবিকিউ করতে আসছে। গেল কই, গেল কই? সব কুত্তার বাজার। কুত্তার বাজার। ও মা, এদি আরো, এ রঞ্জু ভাই, সব কুত্তার বাজার কিন্তু ওরা। এই বাবা, এ কি ঢাকাতে পাঠাইছে নাকি? আমার মনে হয় জাহাজে করিয়া। কি রে, কেমন আছিস ভাই? একটু দেখেন দি। আরে প্রচুর কুকুর, ওরাও বারবিকিউ করতে আইছে সেন্ট মার্টিন। আরে সময় কেমনে যায় তুমি টেরও পাবা না, সময় কেমনে যায় তুমি টেরও পাবা না। ভাই, এটা ব্যস্তরা। কুত্তার বাজারে আমরা। মায়ের দিয়ে আরো আছে, দেখো ওই জায়গায় ওদি আছে। মানে এপারের কুত্তা ওই পাড়ায় যায় না, ওই পাড়ার কুত্তা এপারে আসে না। যাক, এবারে কি হয়েছে, ওরম করস কা? আচ্ছা, এই পাশে আরো আছে আসলেই তো ভাই রে। এই দ্বীপে এত কুত্তা কোথা দিয়ে আইলো কাকু? এই দ্বীপে এত কুত্তা কোথা দিয়ে আইলো? বেশ।
জামা লাগবে? জামা? ও ওষুধ লাগবে, ওষুধ নেবো তো। ওই যে আমরা ওই পাশ থেকে যে আইছি না, ওই পাশে ছিলাম। এই লাস্ট কুত্তটা পেয়ে গেছি। কিরে তোকে ডাকে তো বেটা, তোর ওদিকে ডাকে, তোর গ্যাং ওদিকে বেটা, যা। যাইতেছে দেখছস? এই মুরগির বাজার। কি ঘ্রাণ শুটকির।